সবাইকে উদ্দেশ্য করে বলছি, যারা জারজ সন্তান তাদের নয়টা বদ অভ্যাস। কয়টা? এক নম্বরে অতুল্লিম বাদা দালিকা জানিন, তারা বদ মেজাজি হয়। কি হয়? বদ মেজাজি হয়। কারা? যারা জারজ সন্তান তারা। এই জন্য যারা বৈধ সন্তান তাদের মেজাজ কোনোদিন হট হয় না, গরম হয় না, বদ মেজাজ হয় না।
Wake up to reality.
বিয়াদবের বাচ্চা বিয়াদব। এই ছেলে, এমন এক চড় দেব না কানের নিচে, জায়গা মতো বসে পড়বেন আপনি। বিয়াদবের বাচ্চা বিয়াদব। চোদ্দ বার কথা বলা লাগে, ভণ্ডামি করার জন্য আসে এখানে। এমনি মেজাজটা খারাপ হয়ে আছে, এরপরে যদি এত ডিস্টার্ব হয় কথা বোঝানো যায়।
নিজের দেওয়া ফতুয়া নিজেই বলে গেল, তাহলে বোঝেন কীরকম ফতুয়াবাজ। একটার পর একটা ফতুয়াগুলো যে দিচ্ছে, কিন্তু নিজের ক্যারেক্টারের সাথে যে মিলে যাচ্ছে, এটা কি উনি বুঝছে? এটা কোন ধরনের ফতুয়া ভাই, কোন ধরনের বয়ান? বয়ানে তো একটা লিমিট থাকে, কিসের সাথে কি তুলনা করে বুঝি না। কিসের জারজ সন্তান, কিসের কি, একটা মানুষের হট মেজাজ বা এগুলো থাকতেই পারে। হ্যাঁ, আপনার আমি মনে করি ইসলাম চর্চার সাথে সাথে আপনার বিজ্ঞান চর্চা করা উচিত, যে মানুষের রাগ কেন কন্ট্রোল করতে পারে না বা কেন রাগে রাগান্বিত হয়, এই সম্পর্কেও আপনার ধারণা রাখতে হবে। শুধু দু কলম হাদিস শিখলেই হবে না, হ্যাঁ, আপনাকে বৈজ্ঞানিক জ্ঞানও রাখতে হবে। মানুষ মানব সম্বন্ধেও আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, তারপরে এভাবে ফতুয়া দেবেন, নইলে এই যে নিজের ফতুয়া নিজের গায়ের উপরে এই চলে যাবে। তো সকলে এইসব ফতুয়াবাজদের থেকে সাবধান থেকে।